অনেক মানুষ আছে, মানুষ নানা রকম ব্রত করে বেড়াচ্ছে, নানা রকম ব্রত করছে, নানা রকম এই উপবাস করছে, এই পুজো করছে, সেই পুজো করছে, নানা রকম পুজো পাঠ করছে, যে যদি কিছুতে সুরাহা হয়। কিসে সুরাহা? কেউ চাকরির জন্য চিন্তা করে, কেউ ব্যবসার জন্য চিন্তা করছে, কেউ শরীরের জন্য চিন্তা করছে, সংসারে একটা শ্রীমঙ্গল হওয়ার চিন্তা করছে, নানা রকম ভাবে। কেউ হয়তো চিন্তা করছে যে আয় উন্নতি যদি একটু না হয় সংসারটা কি করে আমি ঠিক রাখবো, নানা রকম চিন্তাধারা মানুষের মধ্যে এখন ঢুকেই গেছে। তাহলে মানুষ কি করে ভালো থাকবে, সেই কি করে ভালো থাকার জন্যই আমি কয়েকটা কথা আলোচনা করে দিচ্ছি এখানে। প্রতি পূর্ণিমাতেই নারায়ণ পুজো করে গৃহস্থ বাড়িতে, এবং নারায়ণ হচ্ছে গৃহদেবতা সেই হিসাবে। এইবার আমি এখানে বলবো যে প্রত্যেক পূর্ণিমাতে যদি ওই সঙ্গে যদি লক্ষ্মী মায়ের পুজো করা যায়, মা লক্ষ্মীর পুজো যদি করা যায়, এবং সেই মা লক্ষ্মীর পুজোতে কি কি ওইখানে নিবেদন করে পুজোটা করতে হবে, আমি সেই জন্য কয়েকটা কথা আমি এখানে বলে দিচ্ছি। ঘৃতযুক্ত একটা নৈবেদ্য দিলাম, এবার শর্করা দিলাম, দুধ দিলাম, পিষ্টক দিলাম, পিষ্টক মানে পিঠা, কদলি দেওয়া গেল, এবার মধু দেওয়া গেল, গুড় দেওয়া গেল, নারকেল দেওয়া গেল, এবার খই দেওয়া গেল, এবার কালো তিল, দধি, চিড়ে, ছোলা, পায়েস, ছাতু, এই সমস্ত পৃথক পৃথক ভাবে কিন্তু দেবীর কাছে যদি মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি এগুলি একটুখানি নিবেদন করা যায়, এবং সে নিবেদন করা সেই জিনিসগুলো দিয়েই সেই মা লক্ষ্মীর উদ্দেশ্যে সেই জিনিসগুলো দিয়েই একটু হোমযজ্ঞ করে দেওয়া, তাতে কি হবে? একটু হোমযজ্ঞ করলে কি হবে, সেই হোমযজ্ঞের মাধ্যমে এই যে জিনিসগুলি আমি আহুতি দিতে আমি বলে দিলাম, এই জিনিসগুলি যদি একটু আহুতি এইভাবে দেওয়া যায়, দেখবে 3 থেকে 4 মাসের মধ্যেই বোঝা যাবে যে কতটা সংসারে sree briddhi হচ্ছে, কতটা আয় উন্নতি হচ্ছে, কতটা মানসিক শান্তি আসছে, এগুলি সব বোঝা যাবে। সুতরাং এগুলি এই রকম ভাবে শাস্ত্রে এই ধরনের জিনিস উল্লেখ আছে, তাই এইভাবে যদি একটু করা যায় তাহলে তো সেই জিনিস ভালো হতে বাধ্য। কারণ শাস্ত্রে যাহা আছে সেটা যে মানুষই ব্যবহার করবে, যে মানুষই করবে, সেইটাই কিন্তু মানুষের সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। তাহলে দেখবে প্রত্যেক পূর্ণিমাতে করে দেখো, এবং দেখবে 3 থেকে 4 মাস, 3 থেকে 4 মাসের মধ্যে তুমি বুঝতে পারবে যে এই সব জিনিস দিয়ে দেবীকে পুজো দিলে পরে মা লক্ষ্মীকে, তাতে দেখবে যে সংসারের মধ্যে একটা শৃঙ্খলতা বা একটা অভাব অনাটন কিছু যেন একটা একটু লাঘব হচ্ছে আস্তে আস্তে, বুঝতেই পারবে নিজেরা। সুতরাং এইরকম ভাবে একটু করলে আমার মনে হয় সব থেকে সাধারণ মানুষ সবাই ভালো থাকবে তাতে।